ওই দিন আমার এক রিলেটিভ ফোন করে বললো যে তার নাকি এক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট অন্য কেউ চালাচ্ছে। আবার অনেকে বলে যে সোশ্যাল মিডিয়া ইউজ করতে গেলে প্রবলেম ফেস করতে হয়, কারণ অপরিচিত অনেকে আমাদেরকে কল দিয়ে ফেলে বা অনেকে আমাদেরকে গ্রুপে অ্যাড করে ফেলে বা হচ্ছে চ্যাট করতে চায়, এই ধরনের সমস্যা ফেস করতে হয়। তো আমি বলবো যদি আপনি imo ইউজার হন তাহলে এই সমস্যাগুলো আপনাকে একদমই ফেস করতে হবে না, কারণ ইমোতে বেশ কিছু সিকিউরিটি ফিচার্স যুক্ত করা হয়েছে, সেগুলো যদি আপনারা পারফেক্টলি অন করে দিতে পারেন তাহলে আপনার imo অ্যাকাউন্ট কখনোই হ্যাক হবে না। আর সেকেন্ড যে প্রবলেমটা আপনারা ফেস করেন অপরিচিত ব্যক্তি গ্রুপে অ্যাড করা বা কল দেওয়া, সেই প্রবলেমটা কিন্তু আপনারা ইমোতে সলভ করতে পারেন। কিভাবে, চলুন আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। অলরাইট, আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনাদেরকে আমরা হচ্ছে ইমোর সিকিউরিটিটা দেখাই। এই জন্য বাম পাশে দেখেন প্রোফাইল আইকন রয়েছে, এখানে যাচ্ছি, যাওয়ার পর হচ্ছে আপনার সেটিংস অপশনে ক্লিক দিচ্ছি। সেটিংস থেকে হচ্ছে ম্যানেজ ডিভাইসেস নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করছি। এখান থেকে মাল্টি ডিভাইস অপশনটুকু অন রয়েছে। এটা যদি আমার অফ থাকতো তাহলে আমি একটা imo অ্যাকাউন্ট একাধিক ডিভাইসে চালাতে পারতাম না। এখন কিন্তু আমি চাইলে এই ফোনটাতেও চালাতে পারছি, আবার এইটাতেও একই সাথে চালাতে পারছি, আবার কম্পিউটারেও একই সাথে চালাতে পারবো। ওকে, যেহেতু এটা অন রয়েছে। আর যদি এটা অফ থাকতো তাহলে একাধিক ডিভাইস থেকে চালানো সম্ভব ছিল না। এই যে আমার আত্মীয়ের কথা শুরুতে আপনাদেরকে বললাম, উনি যদি এটাকে বন্ধ করে রাখতো তাহলে কিন্তু একাধিক ডিভাইসে লগ ইন করতে, আপনাদেরকে বললাম উনি যদি এটাকে বন্ধ করে রাখতো তাহলে কিন্তু একাধিক ডিভাইসে লগ ইন করতে পারতেন না। চলুন পরের সাবজেক্টটা নিয়ে কথা বলি। আমাদের যে পরের বিষয়টা ছিল এটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট। আমাদেরকে কিন্তু যে কেউ হুটহাট করে ইমোতে অ্যাড করে ফেলে, মেসেজ দিয়ে ফেলে, কল দিয়ে ফেলে বা গ্রুপে অ্যাড করে ফেলে, এইটা অনেকটাই বিরক্তিকর জিনিস। এটা কিভাবে বন্ধ করবো? এই জন্য দেখেন আগের মতো হচ্ছে প্রোফাইল এখানে ক্লিক দিব, দেন হচ্ছে আমরা এখান থেকে সিকিউরিটি এন্ড প্রাইভেসি অপশনে চলে যাব। সিকিউরিটি এন্ড প্রাইভেসি অপশন থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসার পর কল নামে একটা অপশন রয়েছে, জাস্ট এইটার উপরে ক্লিক দিব। জাস্ট এখানে ক্লিক দেওয়ার পর এটা এভরিওয়ান দেখাচ্ছে। ওকে, সো উপরের দিকে দেখেন একটা সাবটাইটেল রয়েছে who can call me, মানে আমাকে কে কল দিতে পারবে, এখানে এভরিওয়ান দেওয়া রয়েছে। সেজন্য আমার কন্টাক্ট লিস্টে যে নেই বা আমি যাকে চিনি না সেও কিন্তু আমাকে কল দিয়ে ফেলছে, সেও কিন্তু আমাকে মেসেজ করে ফেলছে। এই ক্ষেত্রে যদি আমরা নোবডি করে দেই তাহলে কেউই আমাদেরকে কল দিতে পারবে না। আবার যদি আমরা মাই কন্টাক্টস দেই তাহলে আমাদের কন্টাক্ট লিস্টে যারা রয়েছে তারাই শুধুমাত্র কল দিতে পারবে। তো আমার কন্টাক্ট লিস্টে যারা রয়েছে আমি চাই তারাই শুধু আমাকে কল দেন। আমার সলিউশনটা কিন্তু এখানে হয়ে গেল। তো এখন আমরা যদি একটু ব্যাক করে আসি তাহলে এখান থেকে আমরা গ্রুপ নামে একটা অপশন পাবো। জাস্ট এখানে যদি আগের মতো ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকেও বেশ কিছু অপশন দেখাচ্ছে। একটা হচ্ছে এভরিওয়ান, অর্থাৎ যে কেউ চাইলে আমাদেরকে যে কোনো গ্রুপে অ্যাড করতে পারে, এটা তো বিরক্তিকর বুঝতেই পারছেন। আবার আমাদের কন্টাক্ট লিস্টে যারা যারা রয়েছে তারা চাইলে অ্যাড করতে পারে। আরেকটা হচ্ছে কাস্টম, মানে আমি নিজের মতো করে সাজাতে পারি। একটা হচ্ছে নোবডি। ওকে, সো আমি মাই কন্টাক্ট এটাও দিয়ে দিচ্ছি। মাই কন্টাক্ট মানে হচ্ছে আমার কন্টাক্ট লিস্টে যারা রয়েছে তারা আমাকে অ্যাড করতে পারবে। হ্যাঁ, তারা তো আমার বিশ্বস্ত, অ্যাড করতেই পারে। আপনি আপনারটা সাজাবেন, আমি জাস্ট হচ্ছে আমারটা সাজালাম আর কি। ওকে, বুঝতেই পারছেন যে এইটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট ছিল এবং এই সেটিংসটাও কিন্তু আমি করে দিয়েছি। সো ইমোর এই দুটো ফিচার আমার কাছে সত্যিই অসাধারণ লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আপনারা চাইলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যদি imo ব্যবহার করতে গিয়ে কোনো সমস্যা ফেস করে থাকেন তাহলে imo টিমকে কিন্তু সরাসরি রিপোর্ট করতে পারেন। কিভাবে করবেন চলুন দেখাচ্ছি। প্রথমে হচ্ছে আপনারা প্রোফাইল আইকনে ক্লিক করবেন, তারপর নিচের দিকে দেখতে পারবেন হেল্প এন্ড ফিডব্যাক নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখান থেকে আপনি আগে সিলেক্ট করবেন যে কোন ধরনের প্রবলেম ফেস করছেন। যদি কল সংক্রান্ত কোনো কিছু হয় তাহলে কল, অথবা অ্যাকাউন্ট হলে অ্যাকাউন্ট, অথবা চ্যাট হলে চ্যাট। আমি কল সংক্রান্ত কোনো সমস্যা ফেস করছি, সো এটা সিলেক্ট করছি। এখন কিন্তু ডিফল্টে অনেকগুলো প্রবলেমের কথা তারা বলে দিয়েছে। ওকে, সো সেগুলোতে ক্লিক করলে আপনার সমাধানটা দেখতে পারবেন।